বেণীমাধব বেণীমাধব তোমার বাড়ি যাব, বেণীমাধব তুমি কি আর আমার কথা ভাবো? বেণীমাধব মোহনবাসী তমাল তরুমূলে বাজিয়েছিলে, আমি তখন মালতী স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি, ছোট্ট ক্লাস ঘর, বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর, আমি তখন নবম শ্রেণী, আমি তখন শাড়ি।
বেণীমাধব বেণীমাধব তোমার বাড়ি যাব, এই বিখ্যাত লাইনগুলি কবি জয় গোস্বামীর লেখা কবিতা মালতীবালা বালিকা বিদ্যালয়ের। সম্প্রতি আবারও শিরোনামে এই কবিতাটি। কবি জয় গোস্বামীর লেখা এই কবিতাটি 1996 সালে গান হিসেবে গেয়েছিলেন Lopamudra Mitra. সম্প্রতি একটি চ্যানেলের জন্য বিখ্যাত নাট্য ব্যক্তিত্ব Gautam Halder পরিবেশন করেন এই গানটি। এরপরেই সোশ্যাল মিডিয়াতে ওঠে বিতর্কের ঝড়। এই নিয়ে কি বলছেন Lopamudra Mitra, শুনব। সাম্প্রতিককালে যদি আমরা দেখি, একটা ভীষণ বড় একটা ইস্যু হয়েছে, একটা বিতর্ক হচ্ছে গৌতম হালদারের বেণীমাধব যে পরিবেশন করেছেন উনি একটি চ্যানেলে, সেটা নিয়ে জয় গোস্বামীর লেখা কবিতা এই বেণীমাধব তুমি যখন গেয়েছিলে 1996 খুব সম্ভবত, তো তখন তোমার সেই জায়গাটা কতটা সহজ ছিল? তোমার কাছেও কি এরকম কোনো বিতর্কের দিক এসছিল, বা এই যে এই বিতর্কটা তোমাকেও টানা হচ্ছে, অনেকেই পোস্ট করছেন যে তুমিও গেয়েছো, তোমার অভিমত কি গৌতম হালদারের এই নতুন মানে বেণীমাধব পরিবেশনায়?
উনি একটা অন্য ফর্মে কাজটা করেছেন। এটা না কবিতা, না গান, না নাটক, সব কিছু মিলিয়ে সেই ফর্মটাকে আমি শ্রদ্ধা করি। এবার হতেই পারে সকলের সবটা ভালো না লাগতে পারে। আমাকে অনেকে বলেছেন, মানে সেই সময় অনেক কিছু শুনতে হয়েছে, মানে একটা কথা বলতে গিয়ে যে আর একটা জায়গায় তারা আর একটা মাধ্যমকে খাটো করে দেন, অসম্মান করে ফেলেন, এটা মানুষ বুঝতে পারে না। তখন আমাকে শুনতে হয়েছে, ওরে বাবারে, এটা কি হচ্ছে, এটা কি যাত্রা, মানে এরম কথাও।
এরকম কথাও তুমি শুনেছো?
হ্যাঁ, তাতে যে যাত্রা মাধ্যমটাকে ছোট করা হলো সেইটার খেয়াল নেই আর কি। আর যাই হোক, এরম কথা শুনতে হয়েছে। অনেকেরই পছন্দ হয়নি, কারণ বেণীমাধব কবিতাটা বা অন্যান্য কবিতা থেকে গান যখন করতে হয়েছিল তখন বিভিন্ন কবিতাকে নানান রকমভাবে এদিক ওদিক করতে হয়েছে, সেগুলো সবটাই কিন্তু খুব মানে আমি গানে গাই যে যেটা আমার ভালো সেটা মন্দ তোমার কাছে, ফলে সবার যে সব কিছু ভালো লাগবে সেটা নয়। কিন্তু এই কুরুচিকর কথাগুলো, যেটা এতক্ষণ ধরে কথা হচ্ছিল, এই কুরুচিকর বিষয়টা আমার পছন্দ হয় না। যে একজন মানুষ, গৌতম হালদারের মতো একজন নাট্য ব্যক্তিত্ব, যিনি এত বছর ধরে কাজ করেছেন, যিনি এত এত দিন ধরে নাটক, কবিতা, গান সব কিছু নিয়ে গবেষণা করেছেন, তার এত বছরের সাধনা, তার এত বছরের কাজ এক মুহূর্তে ধূলিসাৎ করে তাকে আমরা ওইখানে নামিয়ে দেবো, এইটা আমার মানে আমি যদি এটা আমার সঙ্গেও ঘটে কোনোদিনও কোনো রকমভাবে, সেটা আমার যেরকম খারাপ লাগবে, আমার ঠিক সেরকমই খারাপ লাগছে যে এটা ঠিক না, যে তুমি হ্যাঁ ভালো লাগেনি আমার, হতেই পারে, হতেই পারে, সবাই সব কিছু ভালো লাগবে তার নাও হতে পারে। একটা জিনিস হতে পারে আমি একটা কাজ করেছি সেটা এই যেমন কথার কথা বলছি, আমরা যখন রবীন্দ্রসঙ্গীত নিয়ে কাজ করেছি তখনও নানান রকম সমালোচনার ঝড় উঠেছে, ভালো লাগেনি বলেছে লোকে, ঠিক আছে লাগেনি, কিন্তু তার জন্য খারাপ কথা বলতে পারি না আমি।
ঠিক,
এই অসম্মানটা শিল্পী কেন, যে কোনো
আমি সম্মান না করতে পারি, অসম্মান করতে পারি না।
আমি সম্মান না করতে পারি, আমার ভালো না লাগতে পারে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। তার মানে এটা কোনো শিল্পী বা কোনো মানে যে কেউ, এটা Gautam Halder না হয়ে যদি একজন একটি বাচ্চা, যে কোনো একটি ছেলে করতো এটা বা মেয়ে করতো এটা, তার ক্ষেত্রেও এই রকম কথা বলাটা খুব খারাপ, এটা খুব খারাপ, খুব খারাপ।
তুমি যখন সেই সময় বেণীমাধব গেয়েছিলে, Joy Goswami র কাছ থেকে তুমি কিরকম রিয়াকশন পেয়েছিলে?
জয়দা তো খুব ভালো মানুষ, কিন্তু ওনার প্রথমবার মনে হয়েছিল যে কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই, ওটা বলার পর আবার বেণীমাধব ফিরিয়ে আনা হয়েছিল। কিন্তু প্রথম কথা, কবিতা যেখানে শেষ হয় গান সেখানে শেষ হয় না। সেই ক্ষেত্রে সেটা তখন জয়দাকে বলা হলো, জয়দা সেটা মেনে নিলেন। আর যেটা আমি বলতে চাই যে সমীর চট্টোপাধ্যায় যিনি গান কবিতাগুলোকে গানে করতেন, তারও তো একটা নিজস্ব ফিলিং ছিল কবিতাগুলোর সম্পর্কে। যেমন অবনী বাড়ি আছো, সেটা অনেকের পছন্দ হয় না আমাদের করা গানটা, সেটা আমি জানি, কিন্তু মানে অবনী বাড়ি আছো, পূর্ণেন্দু পত্রীর আঁকা ছবি দেখেছি, সেটা একরকম। এটা কাকার কাছে মনে হয়েছিল, মানে সমীর চট্টোপাধ্যায়ের কাছে মনে হয়েছিল আইডেন্টিটি ক্রাইসিস। হ্যাঁ, তারপর বেণীমাধব তোমার বাড়ি যাবো ফিরে আসাটা বললো, যদি প্রথম লাইনেই বেণীমাধব ফিরে তোমার বাড়ি যাবো বলে, তার মানে ওর ভিতরে কোথাও একটা কোনো দুর্বলতার জায়গা রয়েছে, সেই জন্যে না ফিরে এলাম। জানিস তো, কাকা এটাও বলতেন যে মেঘে ঢাকা তারার লাস্ট সিনটা কল্পনা করবি, দাদা আমি বাঁচতে চাই।
মানে কোথাও তার একটা বাঁচার জায়গা তো রয়েছে, শুধু তো প্রতিবাদ করেনি। তা এইটা এক একজনের এক এক রকম। এটা কবি যেটা মনে করেছেন সেটা যিনি অ্যাডপ্ট করেছেন, সুরটা যেটা যিনি দিয়েছেন তার অন্যরকম মনে হতেই পারে। আবার আমি এখন যখন গাই, আমি সবসময় মনে হয় বেণীমাধব আমার গান। আমি সারাক্ষণ বলি যে তোমার বাড়ি যাব। আমি গান বাজনা করতে পারিনি, গান বাজনার কিচ্ছু পারিনি, কিচ্ছু শিখিনি, কিচ্ছু জানি না। আমি যেন মানে মানে অন্তত পরের জন্ম যদি আমার হয়, যদি পরের জন্ম বলে কিছু থাকে, আমি যেন বেণীমাধবের বাড়ি যেতে পারি।
সোশ্যাল মিডিয়াতে কাউকে কুরুচিকর মন্তব্য করা একেবারেই অনুচিত, এমনটাই মনে করেন Lopamudra Mitra. এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV HD-র পর্দায়।